তাহলে আজকে আমরা দেখব প্রিন্সেস কাট ব্লাউজটা, ঠিক আছে? তো বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজে কোথায় কি পরিবর্তন করবে সবটাই কিন্তু দেখিয়ে দেবো একসাথে। প্রথমত যখন বত্রিশ সাইজ করো, কারোর আপার চেস্ট যদি থার্টি ওয়ান হোক, থার্টি টু হোক, থার্টি থ্রি হোক, থার্টি ফোরই হোক, বেশিরভাগ ক্ষেত্রে ব্লাউজের লম্বা হয়ে থাকে থার্টিন ইঞ্চ। এবার সেক্ষেত্রে সেলাইয়ের জন্য আমাদেরকে ওয়ান ইঞ্চ অ্যাড করতে হয়। তো পেছনের ক্ষেত্রে সব ব্লাউজেরই কিন্তু ফর্মুলা একটাই থাকে, এখানে কোনো পার্থক্য থাকে না। তো এখানে কি করবে, যখন ব্লাউজের আপার চেস্ট থার্টি ফাইভ বা থার্টি সিক্স হবে তখন ব্লাউজের লম্বাটা বাড়িয়ে দেবে। নর্মালি আমরা সেলাই মার্জিন নিয়ে যেটা ফোরটিন নিয়েছিলাম তখন সেটা ফিফটিন করে নেবে। এবার ধরো কারোর থার্টি সেভেন থার্টি এইট হলো, তখন ব্লাউজের লম্বা সিক্সটিন করে নেবে। যদি কারোর হাইট অতিরিক্ত বেশি থাকে, সাড়ে পাঁচ ফুটের উপরে থাকে, ধরো ছয় ফুটের কাছাকাছি, তো সেক্ষেত্রে তুমি সেভেন্টিন করবে এই সাইজের ক্ষেত্রে, তা না হলে করবে না। এবার এখানে একটা প্রশ্ন অনেকে থেকে যায়, কারোর ধরো আপার চেস্ট থার্টি এইট হলো কিন্তু ওনার হাইট ভীষণ ছোট, তো সেক্ষেত্রে কি ব্লাউজের লম্বাটা কম হবে? না, যখন কারোর চেস্ট বেশি থাকে তখন ওনার হাইট কম থাকলেও ব্লাউজের লেন্থ কিন্তু কম হবে না, কারণ উনার হাইট কম কিন্তু বডির দিকে ছড়ানো, তো যার জন্য লেন্থ সেখানে কমে যায়। তো সেই জিনিসটা মাথায় রাখবে, কারোর হাইট কম হলেও কিন্তু ব্লাউজের লেন্থ কম হবে না, কিন্তু যখন হাইট বেশি হয় তখন লেন্থ বেড়ে যাবে, হাইট কম হলে কিন্তু লেন্থ কমবে না। যখনই যে কোনো ধরনের ব্লাউজ করবে পেছনের পাটে যখন লম্বাটা নেবে সেটাকে আগে সোজা করে নেবে। আর একটা জিনিস মাথায় রাখবে সবসময় নিচের দিক থেকে একটা সাইড থেকে পেছনের পাট কাটিং করার জন্য। তো আমরা কিন্তু আজকেও এখানে ডিপ নেক দেখাবো। এই ডিপ নেকটা দেখানোর পর আমরা হাই নেক দেখিয়ে দেবো পরবর্তী ক্লাসে। তো আগের মতো আমি এখানেও কিন্তু ব্লাউজের শোল্ডার নিচ্ছি সাড়ে পাঁচ, পেছনের পাটে কোনো পরিবর্তন করতে হয় না। বগলটা নিচ্ছি পৌনে ছয়। আমি এখানে আজকে আবার বলে দেব, তুমি বত্রিশ আপার চেস্ট থেকে মিনিমাম থার্টি এইট পর্যন্ত তুমি বগলটা পৌনে ছয় নিয়ে নেবে। এবার যদি কারো থার্টি এইট এইট আপার চেস্টের ক্ষেত্রে কারোর হাতগুলা ভীষণ মোটা হয় তখন ওদের কি হয় বগলটাও বেশি থাকে, সেক্ষেত্রে তুমি সিক্স নেবে বগল, তা না হলে এখানে যে আর্মহোল যেটাকে আমরা বলে থাকি বগলটা, সেখানে তুমি পৌনে ছয় নিয়ে নেবে। এবার থার্টি এইট এর পর থেকে তুমি সিক্স ইঞ্চ করে নেবে, থার্টি নাইন হোক, ফর্টি হোক, ফর্টি ওয়ান হোক, ফর্টি টু হোক, তুমি এখানে সিক্স করে নেবে। এবার এখান থেকেও সাড়ে পাঁচ নিলাম শুধুমাত্র দাগটাকে সোজা করার জন্য। এখান থেকে যে পৌনে ছয় নিয়েছিলাম আমি কিন্তু এখানেও নিয়েছি দাগটাকে শুধুমাত্র সোজা করার জন্য।
দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার যেহেতু আমি বত্রিশ এখানে আপার চেস্ট করছি, তো সেজন্য আমি এখানে এইট নিলাম, তার সাথে আবার টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। অনেকেই ভেতরে কাপড় রাখতে চায় না, সেটা তুমি যখন কোমর পট্টি সেলাই করবে তার আগে এক্সট্রা কেটে কমিয়ে নেবে। প্রথম কাটিং করার সময় তুমি টু ইঞ্চি নিয়ে নেবে। বগলটা আমি এখানে ওয়ান নিচ্ছি। এবার এখান থেকে বরাবরই বলে থাকি, এই জায়গা থেকে মেন পয়েন্ট থেকে হাফ ইঞ্চ নিচের দিকে নেবে, আর এখান থেকে তুমি পৌনে এক নেবে। নিয়ে সবসময় যেভাবে করে থাকি বগলের শেপটা সেভাবে দিয়ে দেবে। টোটাল যে বগলটা পেলাম তার মোটামুটি মিডল থেকে আস্তে আস্তে করে তুমি শেপটাকে মিলিয়ে নাও। দেখো এখানে হয়ে গেল। এবার এখানে যেটা আমরা ওয়ান ইঞ্চ নিলাম, ধরো তোমার ব্লাউজের এখানে আপার চেস্ট থার্টি থ্রি, তখনও তুমি ওয়ান নেবে, থার্টি ফোর হলে তখনও ওয়ান নেবে, থার্টি ফাইভ থাকলে তখনও তুমি ওয়ান নেবে। এবার থার্টি সিক্স হলে বডি বুঝে যদি ওর আর্মহোলটা বেশি থাকে সেক্ষেত্রে তুমি এখানে হলে ওয়ান রেখে দেবে। এবার ধরো কারোর আপার চেস্ট থার্টি সেভেন, সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট টু করে নেবে, থার্টি এইট সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট টু করে নেবে। তবে থার্টি এইট এর ক্ষেত্রে যদি কারোর হাতগুলা মোটা থাকে, বগলটা বেশি থাকে, সেক্ষেত্রে তুমি এখানে ওয়ান পয়েন্ট টু রাখতে পারো, কোনো অসুবিধে নেই। যদি কারোর বডির তুলনায় হাতগুলা সরু থাকে সেক্ষেত্রে তুমি ওয়ান এন্ড হাফ নেবে থার্টি এইট বা থার্টি নাইন হলে। আদারওয়াইজ কিন্তু ওয়ান এন্ড হাফ নিতে হয় না, ওয়ান পয়েন্ট টু নিলে কিন্তু এখানে হয়ে যায়। বডির লক্ষ্য করে তোমরা সেখানে করে নেবে। এবার কোমরের জন্য ধরো এখানে বডির মাপে করলে সাড়ে সাত কোমরের চার ভাগের এক ভাগ নিলাম, তার সাথে আরো তুমি টু ইঞ্চ নিয়ে নাও, হয়ে গেল। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি। গলার চওড়াটা বরাবরের মতো বলবো আমি টু ইঞ্চ থেকে এক সুতা কমিয়ে নাও। যখন ডিপ নেক করবে তখন এক সুতা কমিয়ে দিও, তাহলে দেখবে ভীষণ ভালো হবে। এবার ডিপটা আমি সাড়ে নয় নিচ্ছি, সাড়ে নয় রাখো বা নাইন রাখো, কোনো অসুবিধে নেই, এখানে সেম থাকবে মেজারমেন্ট। এদিক থেকে তুমি গলার পাশটা নিচের দিকে যদি খুব বেশি ছড়ানো করতে না চাও তাহলে থ্রি ইঞ্চ রাখো, আর ছড়ানো করতে চাইলে three in three and half inch নিয়ে নেবে। দেখো ব্লাউজে শোল্ডার পড়া, বগলে ফুলানো সবকিছু কিন্তু পেছনের পার্ট থেকে শুরু হয়। যদি পেছনের পার্ট পারফেক্ট হয় তাহলে কিন্তু সামনের পার্টটাও তোমার পারফেক্ট হবে। তার জন্য পেছনের পার্ট কাটিং করার সময় একটু ভালো করে করবে। এবার গলার শেপটা দেওয়ার সময় যারা নতুন আছো এখানে বলবো, জাস্ট তোমরা এইভাবে একটুখানি এই দেখো এইভাবে ঘুরিয়ে দেবে। আর যদি তুমি শেপটা দিতে পারো কোনো অসুবিধে না অসুবিধে না হয় তাহলে একটু উপর থেকে আস্তে আস্তে করে তুমি এটাকে এইভাবে ঘুরিয়ে দেবে, তাহলে দেখে পেছন দিকে রাউন্ড ভীষণ সুন্দর হবে।
তারপর এই জায়গা থেকে দেড় সুতা বা দুই সুতা তুমি এখানে ডাউন করে নেবে শোল্ডারটাকে, এইভাবে কোনাকুনি করে মিলিয়ে দেবে, তখন দেখবে তোমার ব্লাউজের শোল্ডার মোটো পড়বে না। এবার টিকেনের জন্য এখানে ফাইভ ইঞ্চ রেখে দাও। আমি বরাবরই বলে থাকি টিকেনের জন্য এই যে টিকেনটা নেই পেছনের পাটে, এখানে কোনো নির্দিষ্ট মেজারমেন্ট দরকার হয় না। তুমি ফাইভ ইঞ্চে রাখো, ফাইভ অ্যান্ড হাফে রাখো, কোনো অসুবিধে নেই। কিন্তু যখন তোমার ব্লাউজের সরি কিন্তু যখন উপরের দিকে দেবে তখন তুমি ব্লাউজের হাইট অনুসারে দেবে, মানে ব্লাউজের লেন্থ অনুসারে দেবে। এখানে সাড়ে পাঁচ, ব্লাউজের লম্বা যখন চোদ্দ হবে তখন তুমি সাড়ে পাঁচ রাখবে। ধরো ব্লাউজের লম্বা ফিফটিন হয়ে গেল, তখন সাড়ে পাঁচ থেকে একটুখানি বাড়িয়ে দেবে, ধরো পৌনে ছয় বা সিক্স করে দিলে কোনো অসুবিধে নেই। এবার ব্লাউজের লম্বা যখন সিক্সটিন হলো তখন সিক্স থেকে একটুখানি বাড়িয়ে দেবে। ব্লাউজের লম্বা যখন সেভেন্টিন হবে তখন সিক্স এন্ড হাফ করে দেবে। তো এইভাবে তুমি টিকেনটাকে উপরের দিকে তুলতে থাকবে। আমরা উপরের দিকে যেটা উঠাই এটা কিন্তু আমাদের অবশ্যই নির্দিষ্ট হতে হবে। একটুখানি এক দু সুতা এদিক সেদিক হলে কিছু হবে না, কিন্তু এটা উঠতে হবে। কিন্তু এই যে মাপটা নেই এখানে কম বেশি হলে কোনো অসুবিধে নেই। তাহলে পেছনের পাট কিন্তু এখানে কমপ্লিট। জাস্ট এই জায়গাতে আমি এবার হাফ ইঞ্চ উঠিয়ে নিচ্ছি। কাপড়টা একটুখানি কুচকে আছে, আয়রন করতে ভুলে গেছি। তো এবার এটাকে এইভাবে মিলিয়ে দেব। এই জায়গা থেকে উঠিয়ে দিলে কি হয়, এখানে কাপড়টা অনেকটা কমে যায় বলে এই জায়গাতে রিঙ্কেলসটা আসে না, তা না হলে এখানে অনেকটা রিঙ্কেলস হয়। আর এই যে টিকেনটা হাফ ইঞ্চের দেবে এইভাবে। চলো এবার কেটে নিই।
যেটি চিকেনটা যে দিয়েছো ওটা কি পুরোটা কি হাফ ইঞ্চ হবে নাকি ওয়ান ইঞ্চ হবে?
কোনটা?
চিকেনটা যে দিলে।
এটা না, এটা সম্পূর্ণটা মিলে ওয়ান ইঞ্চ হবে। এই দিক থেকে মাঝখান থেকে এখানে যাবে হাফ, আর এই জায়গা থেকে এখানে আসবে হাফ। যখন এটা আমরা সেলাই করব তখন টু ফোল্ড যখন করে সেলাই করবো, এভাবে যখন সেলাই করব তখন আমাদের হাফ ইঞ্চ হবে, এভাবে হাফ ইঞ্চ।
ঠিক আছে। ঠিক আছে।
এবার ধরো হাফ ইঞ্চ থেকে তোমার একটুখানি কম হলো সামান্য, কোনো অসুবিধা হবে না। পেছনের পাটটা কাটার পর আমরা সঙ্গে সঙ্গে হাতার জন্য মাপটা নিয়ে নেব। হাতার মাপটা নেওয়ার সময় কেউ ভুল করবে না, ঠিক ফিতাটাকে এইভাবে রাখবে। দেখো আজকে কিন্তু আমার এখানে এইট ইঞ্চ আসলো, তো যা আসলো তার থেকে আমি ওয়ান ইঞ্চ বেশি নেব, তাহলে আমি হাতার পাশ নাইন ইঞ্চ নেব। যে কোনো সাইজে হোক না কেন এইভাবে মাপগুলা বের করে নেবে। এবার দেখো প্রথমত আমরা নিচের দিক থেকে আগে দাগটাকে সোজা করছি এখান থেকে।
এখান থেকে সোজা করে আমরা ওয়ান ইঞ্চ প্রথমেই এক্সট্রা রেখে দেব নিচের দিকে, কারণ ডাইরেক্ট যখন ডাইরেক্ট করো তুমি আর পেপারেই করো, নিচের দিকে আমাদেরকে ওয়ান ইঞ্চ এক্সট্রা রাখতে হবে। যেভাবে আমরা টিকেনের দেওয়া ব্লাউজে করেছিলাম সেম ভাবে ওয়ান ইঞ্চ নিচের দিকে এক্সট্রা রাখতে হবে। এবার দেখো এই যে পার্ট আছে এটা কিভাবে রাখবো। রাখার আগে আমাকে যদি সামনে হুক করো তাহলে এখানে তোমাকে হাফ ইঞ্চ এক্সট্রা রাখতে হবে। যদি পেছনে হুক করো তাহলে যখন আমরা এই যে পেছনে পার্ট কেটেছিলাম তখন এই জায়গা থেকে তোমাকে হাফ ইঞ্চ এক্সট্রা রাখতে হবে পেছনের পার্টে, কিন্তু আমি সামনে হুক করবো বলে রাখলাম না পেছনে। এটাকে আগে সোজা করে নিচ্ছি। এবার দেখো এটাকে মিলিয়ে নিলাম, এই যে হাফ ইঞ্চ নিলাম সেই বরাবর করে এটাকে মিলিয়ে নিলাম। এবার যেইভাবে এই পার্ট আছে একইভাবে কিন্তু আমি এখন মাপটা নেব। তার আগে একটু চেক করছি এখানে সাড়ে পাঁচ আছে কিনা। আমাকে কিন্তু সাড়ে পাঁচ এখানে বরাবর থাকতে হবে, তার থেকে বেশি হলে হবে না। একটুখানি এদিকে চলে গেছে, তাহলে আমি মাপটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এই যে চলে আসলো। এবার যেইভাবে পেছনের পার্ট আছে একইভাবে আমি দাগ কেটে নিচ্ছি। গলার দিকে জাস্ট একটুখানি দেব, সবটা দেব না। এবার এই অংশটা উঠিয়ে নিচ্ছি। প্রথমত সামনের গলার ডিপটা নিচ্ছি। এখানে দেখো তুমি সিক্স ইঞ্চও রাখতে পারো, সিক্স এন্ড হাফও নিতে পারো। নর্মাল ছোট চাইলে সিক্স নেবে, তা না হলে সিক্স এন্ড হাফ নেবে। যদি কেউ খুব বেশি ছোট গলা পছন্দ করে তাহলে ফাইভ এন্ড হাফ নেবে। তবে এখানে মাথায় রাখবে, যদি কেউ সামনে পান গলা করতে চাও সেক্ষেত্রে কিন্তু তুমি সাড়ে সাত থেকে আট নিয়ে নেবে, ব্লাউজের সাইজ ছোট হলেও। তা না হলে তোমার সামনের দিকে গলার ফিটিংস কখনো ভালো হবে না। এবার এই জায়গাতে আমি টু পয়েন্ট টু নিচ্ছি, খুব বেশি ছড়িয়ে দেব না। দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি। এবার গলার শেপটা আমি আবারও বলবো, যারা নতুন আছো তোমরা জাস্ট এইভাবে ঘুরিয়ে দেবে।
আর যারা পুরানো আছে তাদের বলবো একটুখানি বাইরের দিক থেকে এইভাবে রাউন্ডটাকে ছড়িয়ে দেবে, তাহলে দেখবে এই জায়গাতে ফিটিংসটা ভীষণ ভালো হবে। কারণ নতুনদের অসুবিধা হয় বলে আমি বলেছি তোমরা শেপটা জাস্ট নর্মাল দিয়ে দেবে। আস্তে আস্তে যখন তোমরা কাজ করবে তখন দেখবে শেপটা তোমাদের হাতে চলে আসবে। এবার দেখো এই জায়গা থেকে আমাদের বাস্ট পয়েন্ট বের করতে হবে। এই সাইজের ক্ষেত্রে বেশিরভাগই ব্লাউজের বাস্ট পয়েন্ট হয়ে থাকে সাড়ে নয়। যদি সাড়ে নয় হয় তাহলে তোমরা টেন ইঞ্চি বাস্ট পয়েন্ট রেখে দেবে। এবার এখানে বলি, যদি কারোর হাইট খুব বেশি খুব বেশি হয় সেক্ষেত্রে এখানে উনার টেন ইঞ্চ হতে পারে। তো টেন ইঞ্চ হলে টেন অ্যান্ড হাফ ইঞ্চি দিয়ে দেবে। এবার ধরো এই ব্লাউজটাই থার্টি থ্রি হলো, সেম নাইন অ্যান্ড হাফে বাস্ট পয়েন্ট, সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চ নিলে টেন ইঞ্চ হবে। থার্টি ফোর হলো সেম হবে, থার্টি ফাইভ হলো সেম হবে। এবার থার্টি সিক্স এর ক্ষেত্রে বেশিরভাগই টেন ইঞ্চ হয়ে থাকে, তারপর টেন অ্যান্ড হাফ দিয়ে দেবে। থার্টি সেভেন হলো সেম, থার্টি এইট হোক, থার্টি নাইন হোক, এখানে ফর্টি হোক সেমই থাকে। যদি হাইট না বাড়ে তাহলে তুমি তোমার নর্মালি তোমার টেন ইঞ্চে বাস্ট পয়েন্ট থাকে, আর সেলাই মার্জিনের জন্য তুমি হাফ ইঞ্চ নিয়ে নেবে, তারপর টেন অ্যান্ড হাফ নিয়ে নেবে। খুব বেশি হাইট যাদের থাকে তাদের ইলেভেনে হয়ে থাকে, তা না হলে সেলাই মার্জিন নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে টেন অ্যান্ড হাফ ইঞ্চে হয়ে থাকে। তাহলে আমরা কিন্তু এখানে বাস্ট পয়েন্ট পেয়ে গেলাম, দেখো টেন ইঞ্চ। এই যে দেখো ভালো করে লক্ষ্য করবে, এই টেন ইঞ্চ যেখানে আমরা পেলাম সেখানে তোমরা কি করবে, প্রথমত নর্মাল একটা দাগ দিয়ে দাও, কোনো মাপ ছাড়া। দুটো পয়েন্টকে এইভাবে সোজা করে নাও। নেওয়ার পর এখান থেকে যে মেজারমেন্টটা নেব, আমরা যে টিকান দেওয়া ব্লাউজ করেছিলাম সেখানে বলেছিলাম ফুল বাস্টের দশ ভাগের এক ভাগ। এই ব্লাউজের ফুল বাস্ট হলো থার্টি ফাইভ, তাহলে যা পাবো সেটাকে টেন দিয়ে ভাগ করব, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ এখানে চলে আসবে। তো থ্রি পয়েন্ট ফাইভে তোমরা এখানে পয়েন্টটা লাগিয়ে নাও। আমার নর্মালি সাড়ে তিন থেকে সামান্য একটুখানি বেশি হয়, তবে সাড়ে তিন আমি রেখে দেব। দাগটাকে সোজা করে নিচের দিকে নিয়ে আসবে, ঠিক নিচের পয়েন্টে নিয়ে আসবে, এই যে এখানে। এবার এই দুটো পয়েন্টকে আমাদেরকে জয়েন করতে হবে এইভাবে। আমরা এখানে একটুখানি কাপড় কম রেখেছি, কারণ যখন ডাইরেক্ট কাটি তখন আরো একটুখানি কাপড়ের দরকার হয়। তো আমারও কথা বলতে বলতে সেখানে খেয়াল ছিল না, এখানে আরো একটুখানি কাপড়টাকে আরো একটু উপরে রাখার দরকার ছিল, আমার ভুলে গেছি আমি। আচ্ছা যাই হোক, সেটা ম্যানেজ করে নেবো, দেখিয়ে দেবো কি করে ম্যানেজ করবে। তো আমি কিন্তু এখানে এখন অ্যাপেক্স পয়েন্ট পেয়ে গেলাম। এই যে টিকেনটা হলো, সবসময় মনে রাখবে ফুল বাস্টে দশ ভাগের এক ভাগ হবে। তো এবার দেখো এই জায়গাতে যে টিকেনটা হবে, আমি বরাবরই টিকেন ব্লাউজে বলেছিলাম ফুল বাস্ট অনুসারে টিকেনটা দেবে। তো যদি কারো টিকেন বুঝতে তোমার অসুবিধা হয়, সোজা তুমি থ্রি ইঞ্চের টিকেন রেখে দাও, জাস্ট টিকেন রেখে দাও। তাহলে থ্রি ইঞ্চ হলে এই জায়গাতে এখান থেকে ওয়ান অ্যান্ড হাফ এখানে দেবে, এখান থেকে ওয়ান অ্যান্ড হাফ এখানে দেবে। দুটো পয়েন্টকে সোজা করে মিলিয়ে নাও। এটাকে দেখো এইভাবে দিয়ে দাও।
হয়ে গেল। এবার আমাদের মেইন কাজ যেটা, এই যে বগলটা আছে এখান থেকে মাপটা নিয়ে এখানে মিলিয়ে নিতে হবে। তো একদম জাস্ট প্রিন্সেস কাট ব্লাউজের মতো, সরি টাক্স ব্লাউজের মতো ফোর এন্ড হাফে একটা পয়েন্ট বসিয়ে দাও। এবার ধরো কারোর খুব হেভি সাইজের ব্লাউজ, থার্টি এইট এর পরে যদি কারোর হেভি সাইজ হয়, সেক্ষেত্রে তোমার যদি আগে তুমি লক্ষ্য করবে শেপটা কোথায় দিলে পারফেক্ট আসছে, তুমি লক্ষ্য করবে তোমার কোথায় পারফেক্ট আসছে। খুব বেশি বগল টগল হেভি হলে তুমি ফাইভ ইঞ্চে দেবে থার্টি এইট এর পরে, তা না হলে তুমি সোজা ফোর এন্ড হাফ দেবে, সেখান থেকে এখানে মিলিয়ে নেবে। এবার তুমি এটাকে চাইলে সোজাও স্কেল দিয়ে মিলিয়ে নিতে পারো, ঠিক এভাবে এভাবে। তো নর্মালি কিন্তু আমরা স্কেল দিয়ে কম মিলিয়ে থাকি, আমরা কিন্তু যখন করি তখন ঠিক এইভাবে এটাকে একটা শেপ দিয়ে দিই, এইভাবে করি। তো অনেকের শেপটা দিতে অসুবিধে হয় বলে আমরা এখন ডাইরেক্ট শেপটাকে দিয়ে দিই, তো অনেকের সুবিধা হয় তার জন্য। তাহলে এখন আমার মেইন পয়েন্ট হলো এটা, এখানে হলো আমার সাড়ে চার, এটা হলো মেইন পয়েন্ট, দেখেছো? এবার এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চ নিচের দিকে নর্মালি নিয়ে আসবো। এবার এই হাফটাকে এই দাগের সাথে আমি মিলিয়ে নেব। দেখো এখানে যে এক্সট্রা কাপড়টা আছে এটা আমাকে কম করতে হবে, এই যে কাপড়গুলো আমার এখন লাগবে না, এগুলো এগুলো আমরা কেটে ফেলে দেব। এগুলা দেখো, এগুলা কিন্তু আমাদের লাগবে না, এই সবগুলো আমরা কেটে ফেলে দেব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এইভাবে দাগটা দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু নর্মাল এখানে শেপটা চলে আসলো, কিন্তু এখানে আমাদেরকে আরেকটা জিনিস করতে হবে, যেহেতু ডাইরেক্ট কাটছি তার জন্য আমাদেরকে এখানে আরো হাফ ইঞ্চ নিতে হবে। কিন্তু আমি নর্মালি এখানে হাফ খুব কমই নিই, বেশিরভাগ ক্ষেত্রে আমি পনে এক নিই। পনে এক নিলে কি হয়, যারা নতুন আছে ওদের সেলাই করতে গেলে কোনো অসুবিধা হয় না, তা না হলে ওদের একটু অসুবিধা হয়। এবার এই জায়গাতে আমাদেরকে এই যে টিকেনটা দিলাম, টিকেনের জন্য আমাদেরকে এখানে এক্সট্রা নিতে হবে। টু ইঞ্চ নিলে কিন্তু হয়, যদি টিকেনটা তুমি সাড়ে তিনে রাখো তাহলে তোমাকে অবশ্যই এখানে আড়াই ইঞ্চ করতে হবে। তো আমি বলবো যারা নতুন আছো তারা আড়াই ইঞ্চ রেখে দাও, যদি কোনো কারণবশত সেলাই করতে গিয়ে তোমার ভুল হয় তাহলে তোমার এখানে কাপড়টা তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধে তোমার হবে না। তার জন্য আড়াই ইঞ্চ রেখে দাও, অসুবিধে নেই। যখন তুমি ব্লাউজটা সামনের পার্ট এবং পেছনের পার্ট তুমি সেলাই জয়েন করবে, জয়েন করার আগে একটু দুটোকে একসাথে রেখে চেক করবে তোমার সামনের পার্টের নিচের দিকে কতটা বাড়তি আছে। যদি বাড়তি থাকে সেটা তুমি সাইড থেকে কেটে বরাবর করে নিও, তাহলেই হবে। এইভাবে দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার দেখো আমাদের এখানে টিকেন হবে বলে আমি নিচের দিকে ওয়ান ইঞ্চ রেখেছিলাম, কিন্তু এখানে কোনো টিকেন দেবো না, তাহলে এই কাপড়টা আমাদের লাগবে না। তো এটাকে আমি আগে থেকেই এইভাবে কোনাকুনি করে নিচ্ছি।
এই যে দেখো হয়ে গেল। এবার যেহেতু ডাইরেক্ট কাপড়ে কাটছি তার জন্য এখানে কিছু নিয়ম আমাদের মানতে হবে, সেই নিয়মটা আমি এখানে দেখিয়ে দেব। দেখো এদিক থেকে আমি হাফ ইঞ্চ উপরের দিকে বগলটাকে উঠিয়ে নেব, তা না হলে কি হবে, সেলাই করতে গিয়ে এই যে পার্ট, এই পার্টের তুলনায় এই পার্টের লম্বাটা অনেকটা কমে যাবে। তার জন্য এখান থেকে হাফ ইঞ্চ আমাদের উপরের দিকে নিতে হবে। তো নর্মালি শেপটাকে তুমি এইভাবে দিয়ে দেবে, মিলিয়ে দেবে। দেখো এইভাবে, এইভাবে দেওয়ার পর আমাদেরকে একটু চেক করতে হবে বগলটা বরাবর আছে কিনা। তো চেক করার আগে আমি এখানে বলবো এই যে নিচের দিকে আছে এখান থেকেও তুমি হাফ ইঞ্চ কাপড় নিচের দিকে বাড়তি নেবে, এই জায়গাতে লাগবে না, জাস্ট এখানে তুমি হাফ ইঞ্চ নেবে আর এই শেপটাকে এইভাবে দেবে। তো এখানে যে শেপটা দিলাম এটাকে হালকা একটুখানি আরো মিলাতে হবে, জাস্ট এইভাবে দিয়ে তুমি এইভাবে দেখো এই শেপটাকে তুমি একটুখানি এইভাবে বেঁকিয়ে দেবে, তাহলে এই জায়গাতে ফিটিংসটা ভালো হবে। আর নিচের দিকে একটুখানি বাড়তি নেবে হাফ ইঞ্চ, উপরের দিকে যেমন হাফ ইঞ্চ উঠলো নিচের দিকেও হাফ ইঞ্চ নেবে, কিন্তু আমার এখানে হাফ ইঞ্চ হয়নি, কারণ আমার ভুলের জন্য আমি এখানে কাপড়টা কেটে ফেলেছিলাম, যার কেটে নয়, আমার ভুলের জন্য আমি আরেকটু উপরের দিকে রাখার ছিল কাপড়টা, বেশি নিচের দিকে আমি নিয়ে এসেছি, আমিও নিজেও ভুলে গেছি, তো সেজন্য আমি এখানে হাফ ইঞ্চ রাখতে পারিনি। তোমরা নিচের দিকে হাফ ইঞ্চ আরো বাড়তি রেখে, দরকার হলে টু ইঞ্চ নিচের দিকে বাড়তি রেখে দিয়ে এরপর তোমরা মাপটা নেবে, তাহলে নিচের দিকে তোমার যতখানি দরকার ততখানি তুমি নিতে পারবে। তো এখানে যে মাপটা পেলাম সেটাকে আমি আবার এই দাগের সাথে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। এই যে দেখো হয়ে গেল। এবার তুমি চাইলে নর্মালি এখান থেকে একটা মাপ নিয়ে চেক করে দেখতে পারো তোমার যতখানি দরকার। এখানে দেখো, এবার দেখো আমি এখানে টুয়েলভ এন্ড হাফ ইঞ্চ পেলাম এই অংশের টোটাল লম্বা। তাহলে আমাকে এটাকেও চেক করতে হবে কতখানি আছে। তাহলে দেখো এখানে কিন্তু আমার টুয়েলভ ইঞ্চ থেকে একটুখানি কম হলো। তাহলে আমার কিন্তু এখন এই যে অংশটা আমি নিলাম আমার পারফেক্ট হবে, এই পার্টের তুলনায় এই পার্টের লম্বা কিন্তু ছোট হবে না, যথেষ্ট হবে। যখন সেলাই করতে যাব তখন একটুখানি নর্মালি এমনিতে কমে যায় এই পার্টের। তো বাস্ট পয়েন্ট কিন্তু অবশ্যই বরাবর রাখবে, তুমি যাই কিছু করো না কেন বাস্ট পয়েন্টটা তোমাকে বরাবর রাখতে হবে। তাহলে চলো আগে আমি এখান থেকে জাস্ট নর্মাল কেটে তারপর দেখিয়ে দেবো এখানে কি করতে হবে। আগে একটুখানি কেটে নিচ্ছি, এটা আমি রাফ কাটছি, এখন কিন্তু ফাইনাল নয়।
এবার দেখো এখানে যে জিনিসটা তোমরা করবে বগলটাকে সুন্দরভাবে মিলানোর জন্য এই অংশটাকে, এই দুটো অংশকে এইভাবে একটু ভাঁজ করে নাও। এই যে দেখো ভাঁজটা করলাম, দেখো আমার কিন্তু বগলটা মোটামুটি চলে এসেছে। যখন আমরা সেলাই করব তখন কিন্তু এখানে আরো একটুখানি চেপে সেলাই করব এই জায়গাতে, তাহলে সেই অনুসারে কিন্তু আমরা এটাকে একটু বেশি করে এভাবে ফোল্ড করব। এই যে এবার যে পেছনের পার্টটা ছিল সেটাকে একটু এইভাবে রেখে দাও, তার আগে একটু পিন আপ করে নিচ্ছি। দেখো এটাকে জাস্ট তুমি এভাবে মিলিয়ে নাও, মিলিয়ে তার সাথে কিন্তু এবার মিলিয়ে তোমাকে শেপটা দিতে হবে, বগলের শেপটা একটু ভালো করে দেখে মিলিয়ে নেবে। আগের যে দাগটা ছিল সেই দাগের সাথে আমি রাখছি, রেখে আমি মিলিয়ে নিচ্ছি। দেখো একটুখানি নিচের দিকে এভাবে নিয়ে আসলাম। দেখো প্রথমে এখানে ছিল তো, এখন দেখো আরো একটুখানি এই জায়গাতে, প্রথমে এটা ছিল, এখন আরো একটুখানি নিচের দিকে চলে আসলো, এখানেও কিন্তু একটুখানি আমার নিচের দিকে চলে আসলো। তো এটা হলো আমার আর্মহোল কাটার মেন। তাহলে আমি চাইলে প্রথম থেকে আগে এটা কেটে নেব। এই যে দাগটা পেলাম, এভাবে কেটে নাও, তোমার কোনো অসুবিধা হবে না। এখানে আমার বাড়তিটা আমি কেটে নিচ্ছি, এই যে হয়ে গেল। এটা হলো আমার আর্মহোলের মেন। এবার এখান থেকে আমরা কেটে আলাদা করে নেব। এখানে নর্মাল একটুখানি শেপ দেবো, একেবারে কোনাকুনি করে কাটবো না। দেখো যেটা আমি এখানে দাগ দিয়ে রেখেছিলাম সেটা আমি কেটে নিচ্ছি, হয়ে গেল। এবার এখান থেকেও গলার এখানে কেটে নিচ্ছি। এবার এখানে কিন্তু বাস্ট পয়েন্ট গুলো অবশ্যই কাট লাগিয়ে রাখবে।
কারণ সেলাই করার সময় আমাদের কিন্তু বাস্ট পয়েন্টটা বরাবর থাকতে হবে এই জায়গাতে, তা না হলে কিন্তু আমাদের ব্লাউজটা ফিটিংসটা ভালো হবে না। এইভাবে বাস্ট পয়েন্ট বরাবর রেখে তুমি এরপর সেলাই করতে থাকো, কোনো অসুবিধা হবে না। এবার দেখো হাতার লম্বা আমি নর্মাল রাখছি, যেটা নর্মালি সবাই রেখে থাকে। আমি সেভেন ইঞ্চ দিয়ে দিলাম, এটা একটা নর্মাল সাইজ। দুটো পয়েন্টকে প্রথমত সোজা করছি। এবার হাতার পাশ আমাদের লাগবে নাইন ইঞ্চ, আমরা পেয়েছিলাম এইট ইঞ্চ, তাহলে ওয়ান ইঞ্চ বেশি নিয়ে আমাদের নাইন ইঞ্চ এখানে হাতার পাশ হয়ে গেল। এখানেও দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি। এবার এই যে ওপেন দিকটা আছে এখান থেকে আমাদেরকে ডাউন করতে হবে, আমরা ফোর ইঞ্চ ডাউন করছি। এবার থেকে কোনাকুনি করে এই যে জয়েন্ট সাইড যেখানে লম্বা আছে তার সাথে মিলিয়ে নিচ্ছি। হাতা কাটিং করতে গিয়ে অনেকে ভুল করে ফেলে থাকে। এই যে হয়ে গেল। এবার এই যে ভেতরের দিক থেকে আমি আড়াই ইঞ্চ ভেতরে দাগ বরাবর আড়াই ইঞ্চ রাখলাম, শুধুমাত্র কোথায় থেকে শেপটা দেব সেটা বের করার জন্য। এবার টোটাল এখানে যেই কাপড়টা আছে সেটাকে এভাবে ভাগ করে নাও, ভাগ করে মিডলটা বের করে নাও। জাস্ট তোমাদের আইডিয়ার জন্য দিচ্ছি, এটা নর্মালি এভাবে মাপ নিতে হয় না। এবার এখান থেকে হাফ ইঞ্চ, এবার শেপটা দিয়ে দাও, একটুখানি নিচের দিকে নামিয়ে শেপটাকে এইভাবে দেখো এখানে চলে আসলো। আর মুহুরির জন্য কি করবে, তোমার হাতার মুহুরি যা থাকবে তুমি তার এখানে দুই ভাগের এক ভাগ নিয়ে তার সাথে তুমি দেড় ইঞ্চি এক্সট্রা নিতে পারো বা টু ইঞ্চ এক্সট্রা রেখে দাও, পরে বাড়তি হলে সেটা তুমি পরে কেটে নিও, তাহলে হবে। দেখো খুব ইজিলি হাতা কিন্তু বেরিয়ে গেল। তো হাতা কাটিং কিন্তু সব সাইজের ক্ষেত্রে একই রকম থাকে, এখানে কোনো পার্থক্য থাকে না।
দিদি, লম্বা সেভেনের উপরে হলে তখন ডাউনটা কতটুকু করব?
লম্বার সেভেন এর উপরে হলে তুমি হাতার ডাউনটা মিনিমাম টেন পর্যন্ত, টেন নয় ইলেভেন পর্যন্ত তুমি নর্মালি সাড়ে চার রেখে দাও, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। ইলেভেন আমরা টুয়েলভ থার্টিনও কিন্তু আমরা সাড়ে চার রাখি। যখন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন হয় তখন গিয়ে আমরা ফাইভ ইঞ্চ ডাউন করি, তার আগে কিন্তু ফাইভ ইঞ্চ ডাউন করি না। ধরো তোমার হাতার লম্বা এইট হলো, তখন তুমি ফোর ইঞ্চ ডাউন করো। তোমার হাতার লম্বা নাইন ইঞ্চ হলো, তখন তুমি সাড়ে চার ডাউন করে নাও। টেন হলো সাড়ে চার ডাউন করে নাও, ইলেভেন হলো সাড়ে চার ডাউন করে নাও, কোনো অসুবিধা হবে না। এবার এখানে দেখো আমি বরাবরই বলে থাকি, সামনের দিকে যে তালপাট কাটা হয়, যত বেশি করে তুমি কাটবে তত সামনের দিকে হাতায় তোমার ফিটিং সুন্দর হবে, একেবারে রিঙ্কেলস হবে না। কিন্তু যখন তুমি হাতটা উপরের দিকে উঠাবে তখন একটু টান হবে, তো তার জন্য আমি খুব বেশি শেপটা সামনের দিকে রাখি না, সামান্য একটু রিঙ্কেলস হলো ভালো, তাহলে ব্লাউজটা পরে একটু আরাম হয়, তার জন্য খুব বেশি শেপ আমি রাখি না, মোটামুটি তিন সুতার মতো এখানে আমি শেপ দিয়ে থাকি।
এবার তোমাদের নিজের পছন্দ তোমরা কিভাবে দেবে। যদি তুমি ধরো যে না আমার ফিটিংস ভালো হতে হবে, আমার হাতা টান হোক কোনো অসুবিধে নেই, তাহলে তুমি নিতে পারো। এবার কাটিং করার পর তালপাট আবার একটু ভাঁজ করবে, এখানে চেক করবে, চেক করে দেখবে বরাবর আছে কিনা। যদি দেখো বরাবর আছে তাহলে আর কোনো অসুবিধে নেই, তোমাদের এখানে পারফেক্ট। দেখো প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং আর টিকেন ব্লাউজটা কিন্তু একই রকম, কোনো পার্থক্য নেই, জাস্ট মাঝখানে এখানে ওপেন থাকে। নর্মালি কিন্তু পারফেক্ট যে প্রিন্সেস কাট ব্লাউজটা থাকে সেখানে কিন্তু ডাইরেক্ট কাপড়ে কাটা হয় না, সেখানে আগে কাটতে হয় পেপারে, তারপর কাটতে হয় কাপড়ে। কিন্তু আজকাল সবারই শর্টকাট, কেউই করতে চায় না, সবাই চায় খুব তাড়াতাড়ি শেষ করে ফেলি কাজ, এত সময় কে দেবে, তার জন্য আমরাও শর্টকাটে করি। অ্যাকচুয়ালি এটা কিন্তু পারফেক্ট যে প্রিন্সেস কাট ব্লাউজটা সেটা কিন্তু নয়, প্রিন্সেস কাটের মতো এটা, ঠিক আছে। তো আমি এই ব্লাউজটা কমপ্লিট করার পর তোমাদেরকে দেখিয়ে দেবো পারফেক্ট প্রিন্সেস কাট ব্লাউজটা কি করে করতে হয়, স্টেপ বাই স্টেপ সবটা কিন্তু বোঝানোর চেষ্টা করব। তো যতখানি দেখালাম বুঝতে পেরেছো কিনা। আরেকটা কথা বলে দিই, এখানে আমি যে ভাঁজটা করে এখানে দেখেছিলাম, যদি কারোর অসুবিধে হয় তাহলে ভাঁজ করার দরকার নেই, প্রথম প্রথম জাস্ট শেপটা দেবে যেভাবে দিয়েছিলাম, দিয়ে একটুখানি যে হাফ ইঞ্চ বাড়িয়েছিলাম সেভাবে বাড়িয়ে তোমরা শেপটাকে নিচের দিকে মিলিয়ে দাও। যখন নতুন হবে দরকার নেই, যদি অসুবিধা হয় এইভাবে তোমরা কেটে ফেলো, তোমাদের ব্লাউজের কোথাও কোনো সমস্যা হবে না। আর যখন তুমি আস্তে আস্তে শিখে যাবে তখন তুমি ভাঁজটা করে পিন করে তারপর বগলটা পেছনে পাটটা বসিয়ে সেটা তুমি করো। আর সেলাই করার পর যদি একটুখানি এদিক সেদিক হয় কোনো অসুবিধা হবে না, তুমি সামনের দিকে বগলটাকে একটুখানি মিলিয়ে দেবে তাহলেই হবে, আর কোনো অসুবিধা হবে না। তাহলে নেক্সট ক্লাসে আবার সেলাই দেখা হবে। ওকে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।